ভারত না আসায় আগস্টে অন্য দলের বিপক্ষে সিরিজ খেলবে বাংলাদেশ। চলতি বছরের আগস্টে বাংলাদেশ সফরের আসার কথা ছিল ভারতের, তবে এবছরও আর সিরিজটি হচ্ছে না। 2026 সালের সেপ্টেম্বরে বাংলাদেশ সফর করবে ইন্ডিয়া। গতকাল আনুষ্ঠানিকভাবে এই খবর নিশ্চিত করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। 3 ওয়ানডে এবং 3টি টি-20 খেলার কথা ছিল ভারতের সাথে, তবে মাস দুয়েক আগে থেকে গুঞ্জন ছিল আগস্টে বাংলাদেশ সফর করতে পারবে না ভারত। অবশেষে সেই গুঞ্জনটাই সত্যি হলো। যেহেতু ভারত আসছে না, সেক্ষেত্রে এই সময়ে অন্য কোনো দলের বিপক্ষে সিরিজ খেলবে বাংলাদেশ। তবে এই ব্যাপারে এখনও আনুষ্ঠানিক কোনো সিদ্ধান্ত হয়নি, সবই এখন আলোচনার টেবিলে। ক্রিকেট অপারেশনসের ইনচার্জ শাহরিয়ার নাফিস বলেন, এখন বলাটা খুব মুশকিল, ভারত সিরিজ হবে না, মাত্রই সেটা ঘোষণা হয়েছে। যদি সুযোগ হয় অন্য দলের সঙ্গে অবশ্যই সিরিজ আয়োজন করা হবে, অন্যথায় অনুশীলন ক্যাম্প হবে। নাফিসের কাছে জানতে চাওয়া হয়েছিল এই সময়ে কি কোনো ত্রিদেশীয় সিরিজ আয়োজন করা যায় কিনা। উত্তরে তিনি বলেন, সুযোগ থাকলে অবশ্যই হবে।